জমি কিনলেই আপনারা পেয়ে যাচ্ছেন এরকম পাঁচ কাঠা বা ছয় কাঠা জমি, আপনারা খাস পাঁচ ছয় কাঠা ফ্রিতে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র এই একটি জমি কিনে, খাস জমি। এবং এই যে দেখুন রোড সাইডে, একদমই একদমই রোড সাইডের জমি, এই যে দেখুন গাড়ি ঘোড়া চলছে, এই রোড সাইড থেকে এতটুকু পর্যন্ত রয়েছে খাস। এবং এই জমি কিনলে আপনারা খাস জমি পেয়ে যাচ্ছেন। এবং এই যে দেখুন আমি একটু ভিতরে নিয়ে যাবো আপনাদেরকে, এর সামনেই রয়েছে আপনাদের রেকর্ডি জমি এবং খুবই সুন্দর ভালো মানের একটি জমি। তো এটা নিয়ে আজকে আমি আপনাদেরকে টোটাল ভিডিও দিব। এবং এর জমির প্রতি কাঠা বিক্রি হচ্ছে মাত্র একুশ হাজার টাকায় আপনারা এই সুন্দর জমির কাঠা আপনারা পেয়ে যাবেন। প্রতি কাঠা বিক্রি হবে একুশ হাজার টাকায়। এবং এখানে সব মিলিয়ে আটচল্লিশ কাঠা জমি রয়েছে, সব মিলিয়ে আপনারা এখান থেকে নিতে পারবেন সম্পূর্ণ। এই যে দেখুন মোট আটচল্লিশ কাঠা জমি রয়েছে। কি অসাধারণ একটি পরিবেশ, অসাধারণ। এইখানে যারা বাড়ি করবেন আপনারা, তারা যে এত সুন্দর লাগবে, মানে দেখুন কি সুন্দর পরিবেশটা দেখুন, জাস্ট জাস্ট পরিবেশটা দেখুন অসাধারণ। এরকম একটা জমি আসলে অনেকেই খুঁজছেন, আমি আশা আমি আমি জানি এরকম জমি অনেকে আপনারা খুঁজছেন কিন্তু পাচ্ছেন না। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এই তো সুন্দর মানের জমি এবং মাত্র একুশ হাজার টাকা হলে আপনারা এই সুন্দর জমিটি পেয়ে যাবেন। তো আজকে পুরো ভিডিওতে আমি এই জমির ডিটেলস এবং এটার মালিকের নাম্বার, ঠিকানা আমি সব কিছু এ টু জেড আমি দিয়ে দিব। এবং আপনারা যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন। আর এটার ঠিকানা এবং নাম্বার পেতে আপনারা ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করুন, যাতে করে আপনাদের কোনো কিছু আপনারা মিস না করেন এবং অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা এই ভিডিওর মধ্যে পাবেন। সো আপনারা দেরি না করে অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক করে দিন এবং একটু ফলো করে দিন এবং ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই যে দেখুন গাইস, কি অসাধারণ একটি জায়গা, জাস্ট অসাধারণ। এরকম একটা জমি আপনারা অনেকেই চাচ্ছেন অনেক দিন ধরে যে আপনারা একটা প্রজেক্ট করবেন বা একটা বাড়ি করবেন, এখানে বাড়ির পাশে খামার করবেন, তাদের জন্য বেস্ট একটি জমি, জাস্ট অসাধারণ। তো এরকম জমির সন্ধান আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি। এখানে আপনারা সর্বমোট আটচল্লিশ কাঠা জমি রয়েছে এবং আটচল্লিশ কাঠা জমি প্রতি কাঠা আপনারা কিনতে পারবেন মাত্র একুশ হাজার টাকা করে। এবং এখানে আপনারা জমি কিনলে আপনারা সাথে পেয়ে যাচ্ছেন খাস, একদমই খাস জমি পেয়ে যাচ্ছেন। এই জমি কিনলে সামনে আপনারা প্রায় পাঁচ থেকে সাত কাঠা আপনারা খাস জমি পেয়ে যাচ্ছেন। এবং জাস্ট জমিটি দেখুন, জাস্ট একদম ফ্ল্যাট, কোনো ধরনের কোনো একদম চৌকা জমি, মানে একদম স্কোয়ার জমি যাকে আমরা বলি, একদম স্কোয়ার। যারা যারা এখানে কোনো একটা প্রজেক্ট করতে চান বা কোনো একটা বিল্ডিং করতে চান বা কোনো একটা মার্কেট করতে চান বা কোনো একটা ফার্ম সহ নিজের বাড়ি করতে চান, তাদের জন্য বেস্ট একটি জমি। এরকম জমি অনেকেই খুঁজে, অনেকে আমাকে, আজকে আপনাদের জন্য আমি এরকম জমি নিয়ে এসেছি। তো বেশি দেরি করবেন না, আমি ঠিক নাম্বারটি দেওয়ার সাথে সাথে আপনারা এখান থেকে কল করে ফেলবেন। এখানে জাস্ট দেখুন পরিবেশটি, একদমই সুন্দর মনোরম একটি পরিবেশে, যা আপনাদের নিশ্চয়ই অনেক ভালো লাগবে। আর এই ধরনের জমি যারা কিনতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো রাখবেন এবং সবসময় আমাদের চ্যানেলটির ভিডিওটিকে একটি লাইক করে দিবেন। আর এই যে দেখুন, আমি যে এখানে দাঁড়িয়ে আছি, দেখুন একদমই মাটিটা দেখছেন, ভিজা ভিজা মাটি, সুন্দর। মানে এখানে আপনারা ধান বলেন সবকিছু, এখানে ফলের বাগান বা সবকিছু আপনারা চাষ করতে পারবেন। আপনারা যারা প্রজেক্ট করতে চান বা একটা গরু ছাগলের খামার করতে চান তারাও পারবেন। এবং মানে খুবই মনোরম পরিবেশে খুবই দারুণ একটি দারুণ একটি জায়গা, আমার বেশ পছন্দ হয়েছে। এবং এটার চারিপাশটা দেখুন জাস্ট, কত সুন্দর একটি জায়গা গাইজ, এটা আপনারা অবশ্যই তাড়াতাড়ি কেনার চেষ্টা করবেন। আর এখানের এই জমির কোনো দলিলপত্র নিয়ে আমি এটার সম্পূর্ণ কথা বলবো। তো এটার দলিলপত্রের কথা যদি বলি, এটার দলিলপত্র একদমই ঠিক আছে, একদমই সবকিছু ঠিক, এক মালিকানা জমি এবং এটার কোনো অংশীদার নেই বা কোনো ওয়ারিশও নেই। এবং এটার আপনারা পর্চা বা সবকিছু আপনারা রেডি পাবেন। একদমই এই জমিটার আমরা সবকিছু নিজেরা দেখে এবং দেখে শুনে জেনে আমরা আপনা আপনাদেরকে বলেছি, এবং আপনারাও অবশ্যই এখান থেকে নিজেরাও এসে দেখে শুনে তারপরেই কিনবেন। আমাদের কথায় আপনারা কিনবেন না, আপনারা এসে দেখে শুনে যাচাই করে তারপরেই অবশ্যই এরকম জমিগুলো কেনার চেষ্টা করবেন। আর এখানের জমিগুলো বেশিরভাগই বিক্রি হয়ে যায়, কারণ কি জানেন আপনারা, এই ধরনের এলাকার জমিগুলো বেশিরভাগই তাড়াতাড়ি করে বিক্রি হয়ে যাচ্ছে। কারণ কি, যেখানে রোড হয়ে গিয়েছে, এই দেখুন এখানে যেখানে রোড হয়ে গিয়েছে, তো রোড হলে জমির দাম কিন্তু আস্তে আস্তে বাড়বে। আপনারা যদি এখান থেকে জমি এখন কিনে রাখুন, তাহলে আপনারা পাঁচ থেকে ছয় বছর পর এই জমির দাম হবে চার থেকে পাঁচ গুণ বা দশ গুণ। সো আপনারা যাদের টাকা আছে আর যারা প্রবাসে থাকেন, প্রবাসী ভাইদের জন্য বলছি, আর আপনারা এরকম জমিগুলো হাতছাড়া করেন না। আপনারা এগুলো জমিগুলো আপনারা পেলে আপনারা তাড়াতাড়ি করে কিনে রাখুন, কারণ এই জমিগুলোর দাম কিন্তু ভবিষ্যতে বাড়বে। সো আপনারা টাকা থাকলে টাকা অযথা ওইখানে ওখানে নষ্ট না করে আপনারা এই জমিগুলো কিনে ফেলুন। আর এরকম অল্প দামে সস্তায় কম দামে জমি কিনতে আমাদের সাথে যোগাযোগ করুন। আর আপনারা যারা অবশ্যই জমি বিক্রি করতে চান, তারা আমাদের মাধ্যমে বিক্রি করতে চান, অবশ্যই আমাদেরকে নক দিবেন। আমরা ইমেইলে আমাদের ইমেইলে আপনারা নক দিবেন, অবশ্যই আমরা এইভাবে আপনাদেরকে জমি খুঁজে দিব। আরেকটা কথা হচ্ছে, আপনাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলছি যে কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমাদেরকে একটু কমেন্ট করে জানান। আর এরকম সুন্দর জায়গায় মনোরম পরিবেশে কে কোথা কোন অঞ্চলে বা কোন জেলায় আপনারা জায়গা চান আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানান, আমরা সেভাবে আপনাদের জন্য জায়গা খুঁজে দিব। অবশ্যই আপনারা আমাদের ভিডিও দেখলে যারা অল্প কিনতে চান বা যারা দুই কাঠা চার কাঠা পাঁচ কাঠা কিনতে চান তারাও আমাদের থেকে জমি কিনতে পারবেন আমাদের ভিডিও দেখে। তো আপনারা দেরি করেন না, আমাদের চ্যানেলটিকে এখনই একটি ফলো দিয়ে রাখুন, চ্যানেলটিকে একটু লাইক করে দিন, একটি শেয়ার করে দিন, ভিডিওটিকে একটি লাইক করে দিন এবং চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন। তো চলুন কথা না বাড়িয়ে এখন আমি আপনাদেরকে এটা ঠিকানাটি বলে দিব।
আর ঠিকানা বলার আগে আরেক আরেকবার আমি একটু বলে দিচ্ছি যে এখানে মোট কত কাঠা রয়েছে। তো এখানে সর্বমোট এই যে দেখুন, সর্বমোট আটচল্লিশ কাঠা জমি রয়েছে এখানে সব মিলিয়ে। আমি আবারও বলছি আটচল্লিশ কাঠা, এবং এটার সামনে আপনারা ছয় থেকে সাত কাঠা আপনারা শুধু খাসই পেয়ে যাবেন, মানে এটা ফ্রি, এটা জমির সাথে ফ্রি। তবে হ্যাঁ, একটা কথা আছে, এখান থেকে হয়তো কেউ যে সম্পূর্ণ নিতে পারবে না। ধরেন আপনি এখানে আটচল্লিশ কাঠা রয়েছে, তো আটচল্লিশ কাঠার আপনি নিলেন, ধরেন আপনি নিলেন চব্বিশ কাঠা, তো চব্বিশ কাঠা নিলে আপনি খাস জমিও পাবেন কিন্তু অর্ধেক। আপনি ধরেন এখানে যদি ছয় কাঠা যদি খাস জমি থাকে আপনি তিন কাঠা পাবেন। তো এরকম হিসাব করেই জমিগুলো দেওয়া হবে, আর আপনারা সেভাবেই জমিগুলো কেনার চেষ্টা করবেন। তো আশা করছি আপনারা আমাদের কথাটি বুঝতে পেরেছেন। তো এখন আমি এটা ঠিকানাটি বলে দিচ্ছি। তো এটা ঠিকানাটি হচ্ছে টাঙ্গাইল লোহাগাড়া গ্রাম। আমি আবারও বলছি, টাঙ্গাইল লোহাগাড়া পশ্চিমপাড়া গ্রাম, টাঙ্গাইল লোহাগাড়া পশ্চিমপাড়া গ্রাম। এবং এটার ওয়ার্ড নং হচ্ছে চার নং, চার নম্বর ওয়ার্ড। এখানে আসলে আপনারা এই সুন্দর জমিটি আপনারা পেয়ে যাবেন। এবং অবশ্যই আমি ভিডিওর মধ্যে নাম্বার দিয়ে দিচ্ছি, এই যে নাম্বার হয়তো আপনারা দেখতেও পাচ্ছেন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে মালিকের সাথে যোগাযোগ করবেন, মালিকের সাথে যোগাযোগ করে আপনারা তাড়াতাড়ি এই জায়গাটি কেনার চেষ্টা করবেন। তো আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। তো যে যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন, আর অবশ্যই আমাদের ভিডিও দেখতে থাকুন, আমাদের আমাদের পাশেই থাকুন। তো সবাই আজকের মতো এই পর্যন্তই। সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।